চলতি মাসেই দুইশো আসনে দলীয় প্রার্থীদের সবুজ সংকেত দেবে BNP, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি আশা করেন তারেক রহমান নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন। কোনো দল জোটগতভাবে নির্বাচন করলে ভোট করতে হবে নিজেদের প্রতীকে। আরপিওর এমন সংশোধনীর বিপক্ষে BNP, জানালেন salauddin.
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই অবস্থায় প্রস্তুতি সেরে নিচ্ছে বিভিন্ন দল।
প্রয়োজনীয় সংখ্যক আসন
নির্বাচন সামনে রেখে শুক্রবার গুলশানের বাসায় সাংবাদিকদের সঙ্গে নির্বাচনী আইন, আরপিও সংশোধনী সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
বৈঠক হয়েছে, আমরা আলোচনা করেছি দীর্ঘ সময় ধরে। এই গণপ্রতিনিধিত্ব আদেশের এই একটি বিশেষ ধারা নিয়ে আমরা আশ্বস্ত ছিলাম অনেকটা, কিন্তু এখন যেভাবে সংশোধনীটা ক্যাবিনেটে পাশ হয়েছে, কয়দিন পর অধ্যাদেশ আকারে পাশ হবে, সেটা হলে যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চাইবেন তো তারা জোটভুক্ত হতে উৎসাহিত হবেন না।
তুলে ধরেন দলের সার্বিক প্রস্তুতির বিষয়।
দলগুলো নিজস্ব প্রতীকের বাইরে জোটের অন্য প্রতীক নিতে পারবে না, এই বিষয়ে আমরা সম্মত হইনি কখনো। এটা আমার মনে হয় এটা আমাদের একটা সুষ্ঠু রাজনীতির স্বার্থে, নির্বাচনের স্বার্থে এটা পুনর্বিবেচনা করা প্রয়োজন। এই কথা আমি আমাদের দলের পক্ষ থেকে জানিয়েছি। আমরা হয়তো আনুষ্ঠানিক চিঠিও দেব।
বিভিন্ন দলের সঙ্গে জোট গঠনের ব্যাপারে আলাপ আলোচনা চলছে বলে জানান এই নেতা।
আমরা তো আমরা একটা বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় আছি নির্বাচনকে কেন্দ্র করে। যুগপথের সঙ্গী, তার বাইরে অন্যান্য রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না। এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে, যাতে করে নির্বাচন।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে নির্বাচনে অংশ নিবে বলেও নিশ্চিত করেন সালাউদ্দিন আহমেদ।
দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো অবশ্যই নির্বাচন করবেন, তিনি তো সেটা সাক্ষাৎকারে বলেই দিয়েছেন। আসন পরে নির্ধারিত হবে, বাংলাদেশের যে কোনো আসন থেকে তিনি নির্বাচন করতে পারবেন। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা BNP র এই জ্যেষ্ঠ নেতার কাছে প্রশ্ন রাখেন সাংবাদিকেরা।
জাতীয় পার্টি বাংলাদেশের নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল নয়, তাদের রেজিস্ট্রেশনও বহাল আছে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলা পার্টি হিসাবে জাতীয় পার্টির এগেনস্টে এখনো পর্যন্ত দায়ের করা হয়নি। তো এসব ক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনে আসার জন্য কোনো অযোগ্যতা তো নেই।
জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা তাদের নিজস্ব ব্যাপার।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
তাদের পুরাতন সঙ্গী।